আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন পানি আসছে, চারদিকে শুধু পানি আর পানি, কাঁচা রাস্তা সব ভরে গেছে পানিতে। এখন আর এই রাস্তায় হাঁটা যায় না ঠিক মতো, নৌকা সেচ করে যাতায়াত করতে হয় এবং একজন নৌকায় সেচ করার চেষ্টায় ব্যস্ত। এই পানির মধ্যে দিয়ে এক হকার কাদামাখা পথ পেরিয়ে বাড়ি বাড়ি ঘুরতেছে, তার জীবন থেকে থেমে থাকে না কখনো। লোকজনও কাদায় হাঁটছে, কারো হাতে ছাতা, কারো পায়ে হাফ প্যান্ট, পলিথিন পুরানো জুতা, কেউ আবার খালি পায়ে পেরিয়ে যাচ্ছে এই পানির রাস্তা। এই পানির মধ্যে গরুর জন্য ঘাস কাটছে কেউ একজন। পেট তো মানে না কোনো সময়, সেই ঘাস আবার পানি ভরা রাস্তা পেরিয়ে নিয়ে বাড়ি যাচ্ছে। ঘরে পৌঁছে গরুকে দিচ্ছে খাবার, গরুটাও বুঝি খুশি মালিকের ভালোবাসা পেয়ে। তো এইভাবে গ্রামের মানুষগুলো প্রকৃতির সাথে যুদ্ধ করেই বেঁচে থাকে, জীবন থেমে থাকে না, চলে যায় আপন গতিতে। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel M D Kamrul Islam YouTube channel. আমি গ্রামীণ জীবনের গল্প বলা মানুষ, আমি একজন গ্রামীণ জীবনের গল্প বলা মানুষ। আপনাদের পাশে থাকলে আরো অনেক সুন্দর গ্রাম বাংলার চিত্র, গ্রাম বাংলার চিত্র তুলে ধরতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।